ঘাটালের সাংসদ তার প্রতি আমার কোনো আলাদা করে ব্যক্তি আক্রমণ বা ব্যক্তি খারাপ লাগা নেই আরে হিরোকে কার খারাপ লাগে এখন বয়সটা বাড়ছে আর একটু কম থাকলে তো হিরোদেরকে ভালোই লাগতো খারাপ তো লাগে না কিন্তু প্রশ্ন করুন ঘাটালের নদীর পাশ থেকে জেসিবি করে মাটি কেটে নিয়ে চোরাপথে ট্রাক্টর ভর্তি করে যখন নিয়ে চলে যান আপনি কেন নাকে তেল দিয়ে ঘুমান প্রশ্ন করুন যে সামনে তো আমার লোকসভার ভোট যখন গোটা ঘাটা রাজপুরের এই পান্ডা বর্ষার সময় জলের নিচে চলে যায় কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান কেন যখন গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা একদম ধুলাই চলে যায় তখন কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান ঘুমান বিবেক জাগ্রত করার জন্য তো আপনাকে সংসদ করা হয়নি আপনাকে সংসদ করা হয়েছিল যে যে জেলা থেকে বর্ণ পরিচয় যে জেলা থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে জেলা থেকে মেদে স্কুল শিক্ষা যে জেলা থেকে প্রাইমারি স্কুল শিক্ষা যে জেলার একটা মনিশির মধ্যে থেকে একজন বীরের মধ্যে থেকে গোটা সারা শিক্ষা ব্যবস্থার প্রবর্তন হয় সেই জেলার একজন মানুষ হয়ে সাংসদ হয়ে যখন কোটা রাজ্যে শিক্ষাকে ভেঙে তচনচ করে দিতে চাইছে তখন আপনি কোন কোম্পানি তেল ব্যবহার করছেন ঘুমানোর জন্য দিন আমাদের আমরাও চাই দেখতে বুঝতে আমরাও চাই পরব করতে হমকো দেখে আচ্ছা হ্যাঁ লিপস্টিক পাউডার ওর হিমানি আচ্ছা আর গোটা এলাকার রাজ্যের মানুষের জন্য আমি একটা কুটো কেটে দুটো করবো না তাহলে আপনাদেরকে রাজনীতির বিরাজনীতিকরণ করার জন্যে আর গোটা রাজ্যের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার জন্যে যে দলটা আপনাদের পাঠাতে চাইছে সংসদে তাহলে আপনি কি শুধুমাত্র বিবেক জাগ্রত করার কাজে থাকবেন কে ভালো কে মন্দ কে খারাপ কে ভালো এইসবের জন্য না তাহলে শেষ কথা আমার আপনাদের কাছে দেখে নিয়েছেন বুঝেও নিচ্ছেন জিনিসপত্রের দাম থেকে শুরু করে ওষুধপত্রের দাম বই খাতার দাম থেকে ইলেকট্রিক বিলের দাম কাজের জায়গা থেকে পরিযায়ী শ্রমিক ফেরত আসা লাশ স্কুলের বন্ধ হয়ে যাওয়া গেট মিড ডে মিলের থালা থেকে পুষ্টি উধাও গোটা রাজ্যের মেয়েদের পুষ্টি এবং তাদের ভবিষ্যৎ খারাপ স্কুলের কলেজের মাস্টার মশাইদের কলার ধরে টেনে হিড়হিড় করে মার দেওয়া পুলিশকে টেবিলের তলায় লুকোতে বাধ্য করা মিডিয়ার লোকজনদেরকে পিটিয়ে সোজা করে দেওয়া আর পুলিশের গাড়িতে বোম মারা আর যদি দিল্লি থেকে লোক আসে তাহলে কেলিয়ে খেদিয়ে দেওয়া এটাই যদি রাজ্যের সংস্কৃতি হয় এই সংস্কৃতির বিরুদ্ধে আমরা লড়ব আর এই সংস্কৃতির বিরুদ্ধে লড়তে গিয়ে ওরা যদি এই এজেন্ডাকে ভয় পায় তাই যদি কেউ মন্দির আর কেউ মসজিদ কেউ রাম আর কেউ জগন্নাথ করে আমাদের কচু পোড়া আমরা রুটি রুজি কাজ শিক্ষার দাবিতে রাস্তায় ছিলাম রাস্তায় আছি রাস্তায় থাকবো আর সেই রাস্তাতেই আপনাদেরকেও আমাদের পাশে এসে দাঁড়ানোর আবেদন আমরা করতে পারি আমরা আবেদন করতে পারি যে সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে আগামী দিনের লড়াইয়ের রাস্তা তৈরি হবে যে সম্মেলন সে সম্মেলনে কেউ পকেটের টাকা দিয়ে নেতা হতে আসেনি নেতা হয়ে রাস্তায় থেকে সুদীপ্তর খাতাতে নাম লিখাতে পারবো কিনা তার জন্য ছটফট করে আমাদের কমরেডরা সেই লড়াইয়ে থাকে আমাদের কমরেডরা সেই লড়াইয়ে থাকে যে জানতো একবার যাবে মানটা এক নম্বরে মাথার উপরে থাকবে তাই তো আজ ও রোহিতের মারা আমাদেরকে বলে পাঠায় একটা রোহিত গেছে অসংখ্য রোহিত রাস্তায় আছে লড়ে যাও তাই সেই সমস্ত রোহিত সুদীপ্ত আর স্বপন কোলেদের বন্ধুরা ভাইয়েরা বোনেরা যারা রাস্তায় থাকছে আমরা যারা বড়রা আছি আমাদের দায়িত্ব হলো এই লড়াইকে তাদের শেষ ডেস্টিনি পর্যন্ত তাদের শেষ গন্তব্য পর্যন্ত নিয়ে যাবার জন্য তাদের সাথে থাকা তাদের হাত ধরে রাখা তাদের হাত না ছেড়ে দেওয়া আমরা ছাত্রদেরকে যুব আন্দোলনের পক্ষ থেকে শুধু এটুকুই বলতে পারি লড়ে যাও তোমাদের লড়াই আমাদেরকে শেখায় আর তোমরাই বলো পড়তে গেলে লড়তে হয় আর লড়তে গেলে জিততে হয় তাই যে লড়াইটা জেতার জন্য সেই লড়াইটা জেতার জন্য তোমরা যখন রাস্তায় আছো তোমাদের সাথে পাশ ফিরে তাকালে পিছন ফিরে তাকালে তোমরা তোমাদের দাদা দিদি কাকা কাকিদের পাবে ভয় ভয় নেই তোমরা পাও না শুধু সামনের দিকের যে লক্ষ্যটা সেই লক্ষ্যে অবিচল থেকে আরও এগিয়ে যাও আমরা তোমাদের সাথে আছি এই লড়াইয়ের শেষ দেখেই ছাড়বো জিন্দাবাদ ইনকালা ওয়াইফাই জিন্দাবাদ